তো মহিষাসুরমর্দিনী চলে গেল, তারপরে এখন পরের যে মা দুর্গাটি সেটিকে নিয়ে যাওয়া হচ্ছে। Welcome back to সংলাপের সাথে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে নবদুর্গা গড়িয়ার মিতালির সঙ্গে নবদুর্গা কিন্তু প্যান্ডেলে আসতে চলেছে। তো চলো আমি বেশি সময় নষ্ট করবো না, গড়িয়াতে চলে যাবো এবং তোমাদেরকে দেখাবো প্রতিমা আসছে। কত বড় বড় প্রতিমা এবছর সনাতন রূদ্রপাল প্রতিমা তৈরি করছে কিন্তু অবশ্যই সবাই জানো। তো চলো দেখি প্রতিমা এসে পড়েছে কিনা। চলো
চলে এসেছি নবদুর্গা প্যান্ডেলের সামনে, অর্থাৎ গড়িয়া বরদাপ্রসাদ স্কুলের সামনে। এখন অবধি প্রতিমা বা কেউ এখনো আসেনি, তো এখন একটু ওয়েট করতে হবে, একটু অপেক্ষা করি, তারপর দেখি প্রতিমা কখন আসছে।
তো এতক্ষণ ওয়েটের পর নবদুর্গা কিন্তু এখন ঢুকছে, দেখতেই পাচ্ছ এই যে পেছনে নবদুর্গা আসছে।
তোমাদেরকে জানিয়ে রাখি, চুরাশি বছরে এবছর গড়িয়া মিতালী সংঘের নবদুর্গা পদার্পণ করলো এবং সেই আনন্দে এবছর কিন্তু আরও একবার পদ্মশ্রী শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে প্রতিমা কিন্তু আসছে। অর্থাৎ তোমাদের মনে আছে নিশ্চয়ই উল্টোডাঙাতে উনার স্টুডিও, আমি গেছি এর আগে প্রতিমা যখন বেরিয়েছে। আর এবছর ওই স্টুডিও থেকে কিন্তু প্রতিমা আসছে আমাদের গড়িয়াতে, অর্থাৎ রুদ্রাণী বেশে নবদুর্গার আগমন গড়িয়া মিতালী সংঘের মণ্ডপে।
তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমার উচ্চতা এতটা এবছরের যে ওপরে যে যে বাঁশের গেটগুলো হয় পুজোর সময়, সেই গেটের বাঁশ কিন্তু খোলা হচ্ছে, তারপর কিন্তু প্রতিমাকে নিয়ে আসা হবে সামনের দিকে, তাই একটু সময় লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু মা দুর্গার পেছনের চালচিত্র, এটা দুটো ভাগে রয়েছে। তো প্রতিমাকে এরপর নামানো হবে, তাই আগে চালচিত্রটাকে কতজন মিলে ধরে নিয়ে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে, এরপর এসে প্রতিমাকে নামানো হবে। এই সেই মুহূর্ত যে মুহূর্তের জন্য এক বছর ধরে অপেক্ষা করা, নামানো হচ্ছে কিন্তু এবছরের গড়িয়া মিতালীর সংঘের নবদুর্গাকে। প্রতিমার হাইট দেখো, উচ্চতাটা দেখো কত বড়। আর একটা খুব ভালো জিনিস যেটা তোমাদেরকে এবার দেখাবো, তোমরা দেখো মা দুর্গার মুখ কিন্তু ঢাকা। এটা দেখে বেশ ভালো লাগলো যে মাতৃপক্ষে বা দেবীপক্ষের আগে মা দুর্গার মুখ খোলা হয়নি, আর মা দুর্গাকে এখন নামানো হচ্ছে। কত বড় প্রতিমাটা একবার দেখো তোমরা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। সামনের থেকে এই বছর তোমাদের দেখাচ্ছি নবদুর্গা মণ্ডপে আসা। উল্টোডাঙ্গা শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে আমাদের গড়িয়ার রুদ্রাণী কিন্তু এসে পৌঁছলো মণ্ডপের সামনে। আর দেখো তোমরা প্রতিমাকে নিয়ে যাওয়ার জন্য নিচে কিন্তু বাঁশ দেওয়া হয়েছে, বাঁশ দিয়ে টেনে নিতে হবে কারণ মাঠের মধ্যে দিয়ে যাবে প্রতিমাটি, এবং পুরো দড়ি দিয়ে বেঁধে এবং অবশ্যই প্লাস্টিক কাভার করে আনা হচ্ছে যদি বৃষ্টি যাতে না হয় বা যদি হয়ও কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য। তো এবার কিন্তু প্রতিমাকে ভেতরে নিয়ে যাওয়া হবে এবং এবার তোমরা দেখো মা দুর্গা কিন্তু চললেন মণ্ডপে। আর এই জায়গাটা দেখো তোমরা, একটা প্রতিমা টেনে নিতে কত কত মানুষ কিন্তু কাজ করে একত্রে, কত মানুষের রুজি বা কত মানুষের রোজগার কিন্তু এখান থেকে হয় এই প্রতিমা টেনে নিয়ে যাওয়ার মধ্যে থেকে। তো এক বছরের অপেক্ষা, গড়িয়ার নবদুর্গা আরও একবার মণ্ডপে চলে এলো। তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই। এবছরেও কিন্তু একটি কাল্পনিক মন্দির করা হচ্ছে নবদুর্গার প্যান্ডেলটিকে, এবং এই যে চারটে জায়গা দেখছো, এই চারটে খোপ, এখানে কিন্তু মা দুর্গার চারটে রূপ থাকে এবং এই মাঝখানে থাকে মা মহিষাসুরমর্দিনী, এবং আরও এই চারটে যে খোপ দেখছো এখানে মা দুর্গার আরও চারটে রূপ কিন্তু পরপর পরপর থাকে। পুজোর সময় সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর প্যান্ডেলের কাজ মোটামুটি প্রতিমা চলে এসেছে, বাকি যা ভেতরের কাজ আছে কমপ্লিট হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই। আর তোমরা জানো এই ওপরে একটা বেশ বড় ঝাড়বাতি কিন্তু বসে, যা দেখতে অসাধারণ লাগে। আর এই সামনে থাকে কিন্তু মা দুর্গার মহিষাসুরমর্দিনীর রূপ। তোমাদেরকে এবার চালচিত্রটা দেখিয়ে দিই। মা দুর্গার পেছনে এই চালচিত্রটা থাকবে। শ্রী সনাতন রুদ্রপালের তার হাতের কাজ তোমরা সবাই জানো অসম্ভব সুন্দর হয়। এবং দেখো চালচিত্রটা সিংহের মুখ দিয়ে দিয়ে কিন্তু চালচিত্রটা তৈরি করা হয়েছে। মা দুর্গার পেছনে যখন রাখা হবে দারুণ লাগবে দেখতে।
খুঁটি পুজোর সময় যখন এসেছিলাম তখন তোমাদের দেখেছিলাম, তখন প্যান্ডেল তৈরি হয়নি, আর এখন কিন্তু প্যান্ডেল তৈরি হয়ে গেছে। আর প্রতিমা আজকে চলে আসছে। পুজোর বাকি আর মাত্র কদিন, সাত দিন মতো বাকি আছে, তারপরে পুজো শুরু হয়ে যাবে। আর তার মধ্যে পরপর ঠাকুর এখন ঢোকানো হবে, সবাই যাচ্ছে পরের ঠাকুরগুলোকে আনতে। তো চলো,
এইবার এই প্রতিমাটিকে নামানো হবে। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমাটির মধ্যে মহিষাসুর বা অসুর কোনো একটি, মহিষাসুর বলবো না, কোনো অসুর একটি সে নিচে রয়েছে এবং মা দুর্গার কালী রূপ। দেখো প্রতিমাটিকে এবার নামানো হচ্ছে, কিন্তু ওপরে মহাদেব রয়েছে। তো দেখো কীভাবে প্রতিমাটি নামানো, এত বড় একটা প্রতিমা, আট নম্বর লেখা রয়েছে প্রতিমা, প্রত্যেকটি নাম্বারিং করা আছে কোন কোন প্রতিমা কত নম্বরে হবে। তো এই প্রতিমাটি আট নম্বর প্রতিমা। এত বড় বড় প্রতিমা এত সুন্দরভাবে নামানো, এটা যারা অভ্যস্ত তারাই কিন্তু খুব ভালোভাবে পারেন করতে।
দেখতেই পাচ্ছ মহিষাসুরমর্দিনী চলে গেল, তারপরে এখন পরের যে মা দুর্গাটি সেটিকে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই মিলে এখন নিয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ নবদুর্গার আট নম্বর রূপটি কিন্তু এখন মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর পরপর পরপর করে এক একটি করে করে বাকি রূপগুলো নিয়ে আসা হবে মণ্ডপের উদ্দেশ্যে। মণ্ডপের বাইরের কাজটাও এখনও প্রায় কমপ্লিট নয় বলতে গেলেই, কমপ্লিট হয়ে যাবে। তার চলো দেখতে থাকো। এবার কিন্তু বাকি প্রত্যেকটি প্রতিমা কিন্তু ভেতরে নিয়ে আসা হচ্ছে এবং ভেতর থেকেই কিন্তু প্রতিমাতে তারপর নামানো হবে এবং মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। পরপর পরপর প্রত্যেকটি প্রতিমা নামানো হচ্ছে। এই প্রতিমাটা তোমাদেরকে আমি যদি একটু বলি, প্রতিমাটি দেখে আমার মা দুর্গা বসে আছেন ষাঁড়ের ওপর, অর্থাৎ শৈলপুত্রী হতে পারে এই রূপটি মা দুর্গার শৈলপুত্রী রূপ হতে পারে, আমার যা দেখে তোমাদের মনে হচ্ছে। এর পরের চলে এসেছে, পরের লরিটি চলে এসেছে, পরের ঠাকুরটিও তোমাদেরকে দেখাবো এবং বোঝার চেষ্টা করবো মা দুর্গার কী রূপ রয়েছে এর মধ্যে। এই ঠাকুরটিতে আমি এখন দেখতে পাচ্ছি না, এটা পেছন দিক করা রয়েছে। তো পরপর লরিগুলোকে দেখো এদিকে দাঁড় করানো হচ্ছে পরপর করে, কিন্তু
দেখতেই পাচ্ছ মেন দুর্গা নেমে গেছে এবং তারপরে যে বাকি মা দুর্গার আটটা রূপ আছে সেই আটটা রূপ পরপর গাড়ি করে করে আসছে এবং এখানে পরপর সেট করা হচ্ছে, যাতে এখান থেকে মণ্ডপে নিয়ে যেতে সুবিধা হয়, কারণ রাস্তাটা তাহলে খালি হয়ে যাবে, রাস্তাটা পুরো জ্যাম হয়ে গেছে।
আরও আসছে, মানে পরপর এতগুলো যেহেতু গাড়ি, তো পরপর পরপর নিয়ে এসে এখানে পরপর সেট করা হচ্ছে যাতে গাড়ির থেকে নামিয়ে কিন্তু প্রতিমাটিকে মণ্ডপের মধ্যে নিয়ে যাওয়া যায় খুব সহজে।
এখন পরপর ঠাকুরগুলোকে ঢোকানো হচ্ছে।
এই যে রূপটি এসছে দেখো, এটি মা দুর্গার মা কালীর মতো রূপ যা মনে হচ্ছে, পুরো গায়ের রং কালো এবং মা দুর্গার চারটি মাথা এখানে রয়েছে, মানে মা কালী আর কি, কালীই বলবো, মা কালীর চারটি মাথা রয়েছে।
দেখো
তো পরপর এখন গাড়িগুলোকে সেট করা হচ্ছে কিন্তু যাতে সুবিধা হয়। আরও আসছে পরপর পরপর সব গাড়িগুলো রয়েছে, পেছনে আরেকটা গাড়ি ঢুকছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই প্রতিমাটা দেখো, মা কালীর একটি রূপ রয়েছে। আমি নামটা এই মুহূর্তে বলতে পারছি না তোমাদেরকে কোন রূপের, মানে কোন প্রতিমা এটি, কি রূপ তার। বাকছাল পরিহিত রয়েছে, অসুরও রয়েছে, একটি সবুজ রঙের অসুর রয়েছে এবং মা দুর্গার কিন্তু চারটে মাথা রয়েছে। এই প্রতিমাটি দেখো ঢুকে গেছে, দ্বিতীয় প্রতিমাটি। এটি মা দুর্গার মানে সাদা, মানে সাদা রঙের গায়ের রং দেখতে, কিন্তু আমি নামটা বলতে পারছি না অবশ্যই তোমাদেরকে। আর মা দুর্গার আটখানা হাত। পরের গাড়িটি ঢুকছে এবার দেখো।
মানে নবদুর্গার কিন্তু এই জিনিসটাই, মা দুর্গার প্রত্যেক বছর নতুন নতুন রূপ দেখতে কিন্তু আমরা ছোটোর থেকে দেখে অভ্যস্ত আছি। তো এই মা দুর্গাটিও কিন্তু আট হাতের এবং তার পাঁচ মাথা। আচ্ছা, এই রূপটি কিন্তু মা দুর্গার একটি কালরাত্রি রূপ, আমার যা দেখে মনে হচ্ছে। অবশ্যই মা কালী, এটিও কিন্তু মা কালীর রূপ, একটি কালরাত্রি রূপ। এবং এইদিকে এবার আসছে কাকে, এটা কি খুব সম্ভবত সরস্বতী I guess, আমি তখন রাস্তায় দেখেছিলাম। হ্যাঁ, এটি সরস্বতীকে নিয়ে আসা হয়েছে এবং দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবং প্রত্যেকে কিন্তু বেনারসি পরিহিতা, আমি তোমাদের এটা বলে দিই, প্রত্যেকটি প্রতিমা কিন্তু বেনারসি পরিহিতা। খুব সুন্দর লাগছে কিন্তু শ্রী সনাতন রুদ্রপালের হাতের কাজ। এবার গণেশ, গণেশকেও নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এর পরের আরও দুটো গাড়ি আছে। আচ্ছা, কার্তিক চলে এসছে, আর মনে হয় একটা গাড়ি আছে বাকি। দেখো কার্তিককেও দেখো বেশ সুন্দর লাগছে। আর প্রত্যেকের সঙ্গে কিন্তু চালচিত্র রয়েছে, কারণ প্রত্যেকের পেছনে চালচিত্র সেট করা হবে, যেহেতু চালচিত্র রয়েছে। চলে এসেছে মা দুর্গার একদম যে শেষ যে গাড়িটি ছিল, এখানেও অসুর আছে এই প্রতিমাটির সাথেও। আমি যখন পুজোর সময় আসবো তোমাদের তখন পুরো কমপ্লিট করে দেখাবো, তখন তোমাদেরকে কিন্তু নামগুলো আমি তখন দেখিয়ে দেবো পুজোর সময়, যে মা দুর্গার কোন রূপের কী কী নাম। সেটা যেদিন ওপেনিং করবে সেদিন আমি হয়তো আসতে পারি এবং সেদিনকে তোমাদেরকে দেখিয়ে দেবো পরের ব্লগে। হাতে গোনা মাত্র কিন্তু আর সাত দিন, তারপরে কিন্তু বেজে যাবে গড়িয়া মিতালী সংঘের নবদুর্গার পুজোর বাদ্যি। সবাই তৈরি তো?
মণ্ডপের কাজ দেখতে পাচ্ছ, প্রায় বাইরেটা এখনো হয়নি, হয়ে যাবে আর কয়েকদিন বাকি আছে, সাত দিন মতো বাকি আছে, তো মণ্ডপের কাজ হয়ে যাবে। মহিষাসুরমর্দিনী ঢুকে গেছেন, আর বাকি যে প্রতিমাগুলো তারাও মোটামুটি ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ পর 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 গাড়িগুলোর মধ্যে রয়েছে। তোমাদের প্রতিমাগুলোকে নামিয়ে সবাইকে আস্তে আস্তে এখান থেকে নিয়ে আসা হবে কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে। তোমাদেরকে দেখিয়ে দিলাম পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালের ঘর থেকে গড়িয়া মিতালী সংঘের নবদুর্গা কিন্তু এসে গেছে মণ্ডপে, এবং প্রত্যেকটি ঠাকুরও পরপর পরপর দাঁড়িয়ে আছে আমার পেছনেই, এগুলি পরপর নামিয়ে নেওয়া হবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই। আর যা যা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি চটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। চলো আজকের মতো টাটা।